তো আমরা যেটা করেছি, এটা কোনো বিক্ষিপ্ত বা বিচ্ছিন্নতার মানসিকতা নিয়ে আমরা তৈরি করিনি। এটা তৈরির কারণ হলো আমাদের সাগরপুর একটি অত্যন্ত বর্ধিষ্ণু গ্রাম।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাগরপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে, যেখানে চলেছে সাগরপুর সাহিত্য পরিষদের শুভ সূচনা অনুষ্ঠান। তো এই সাহিত্য পরিষদের সম্পাদককে আমরা পেয়েছি। সম্পাদকের কাছ থেকে জানব যে এই ঘাটালে সৃজন, ঘাটাল মহকুমা সাহিত্য একাডেমি, কোরাস সাহিত্য গোষ্ঠী ছাড়াও আরও অনেক সাহিত্য গোষ্ঠী থাকা সত্ত্বেও কেন আবার নতুন একটি সাগরপুরে সাহিত্য সংগঠন করলেন? স্যার, আপনার নাম?
আমার নাম অসিত কুমার ভূঁইয়া।
আপনি এই সাহিত্য সংগঠন করলেন কেন আবার? এতগুলো তো ঘাটাল মহকুমাতে সাহিত্য সংগঠন চলছে।
হ্যাঁ, আপনি যথার্থই বলেছেন, অনেকগুলি সাহিত্য চর্চার জন্যে অনেকগুলি সংগঠন আমাদের চালু রয়েছে। তো আমরা যেটা করেছি, এটা কোনো বিক্ষিপ্ত বা বিচ্ছিন্নতার মানসিকতা নিয়ে আমরা তৈরি করিনি। এটা তৈরির কারণ হলো আমাদের সাগরপুর একটি অত্যন্ত বর্ধিষ্ণু গ্রাম। এই সাগরপুর গ্রামের পাশে পাশে যে বিষ্ণুপুর, জোতমনিরাম, মহব্বতপুর, অন্যান্য যে নবীন সিমলা, ঘনশ্যামবাটি সহ যে এলাকা রয়েছে, এইখানের যে কচি কাঁচা যে সমস্ত নবীন প্রবীণ যে সমস্ত লেখকরা অনেক লুকিয়ে রয়েছে, যাদের প্রতিভা বিকাশের সুযোগ হয়নি, আমরা চেষ্টা করব সেই সমস্ত অনামী লেখকদেরকে তুলে এনে তাদের যে সৃষ্টি শৈলী, তাদের কবিতা, তাদের গল্প, তাদের প্রবন্ধ, তাদের ছোট গল্প যাতে আরও বেশি বেশি করে জনমানসে সেগুলো প্রকাশিত হয়, মানুষ যাতে বুঝতে পারে, জানতে পারে এবং প্রতিভার বিকাশ হয়, সেই উদ্দেশ্য নিয়েই আমাদের এই সাহিত্য পরিষদ গঠিত হয়েছে।
আপনি এই সাহিত্য পরিষদ গঠনের মধ্য দিয়ে সারা ভারতবর্ষ তথা পশ্চিমবাংলার মানুষের কাছে সাহিত্যের কী বার্তা দিতে চান?
সাহিত্যের বার্তা এটাই, আপনারা জানবেন যে ওসির থেকে মসির গুণ অনেক বেশি। যারা সাহিত্যিক, যারা সাহিত্য চর্চা করেন, সাহিত্য হলো সমাজের দর্পণ। সমাজকে আরও কীভাবে সুন্দর করা যায়, শোষণ, বঞ্চনা, নানা রকম যে সমস্ত মানে অপসংস্কৃতি, মানুষের মানব সম্পদ বিকাশের ক্ষেত্রে যে সমস্ত প্রতিবন্ধকতা, সেগুলোকে কিভাবে দূরে সরিয়ে মানব সম্পদের সার্বিক উন্নয়ন করা যায়, সেটা কিন্তু সাহিত্যই সেই তার দিক নির্দেশটা করে দেয়। তো সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু আমাদের এই পরিষদ গঠন।
তার মানে আপনি বলতে যাচ্ছেন যে সাহিত্যের যথেষ্ট গুরুত্ব আছে। সাহিত্যে যে সাহিত্যিকরা কলম হাতে তুলে নেন, সেই কলমের গুরুত্ব এবং ভীষণ ধারালো।
তারাই পারে একমাত্র এই সমাজকে তাদের কলমের মধ্য দিয়ে পরিবর্তন ঘটাতে।
হ্যাঁ, অবশ্যই।
স্যার, আপনার নাম?
প্রদীপ পড়িয়া।
শুনলাম আপনি নাকি এই সাহিত্য পরিষদ গঠনের করার জন্য এই সাগরপুরের বিভিন্ন সাহিত্যপ্রেমী এবং সাহিত্য মানুষকে উৎসাহিত করেছেন। কেন করতে গেলেন? আপনি তো সাহিত্য একাডেমির সঙ্গে যুক্ত।
মূলত আমি এটা আমার ভাবনা চিন্তা থেকে এসেছে। আমি বিভিন্ন পত্রপত্রিকার সঙ্গে যুক্ত আছি, এমনকি ঘাটাল মহকুমার সাহিত্য একাডেমির সঙ্গেও যুক্ত। আমার প্রথমত চিন্তা ছিল যে আমাদের সাগরপুর যে শিক্ষা, সংস্কৃতি এবং কৃষ্টি যে জনবহুল এলাকা, এখানে অনেকেই সাহিত্য চর্চার সঙ্গে তেমনভাবে একটা সংযুক্ত বা সম্পৃক্ত নয়। সে কারণেই আমি ভাবলাম যে সমাজের যে সমস্ত যাদের সুপ্ত প্রতিভা এখানে লুকিয়ে আছে, তাদের প্রতিভাকে বিকশিত করার জন্যেই আমার এই সাহিত্য পরিষদের চিন্তাভাবনা এবং দীপ্তি পত্রিকার প্রকাশ। সেই সঙ্গে বলে রাখি, শুধু কাব্য সাধনায় নয়, সাহিত্য চর্চায় নয়, সেই সঙ্গে সমাজের আরও সামাজিক কাজকর্ম যাতে কিছু হয় তাদের দিকেও আমরা সাহিত্য পরিষদ একটু লক্ষ্য রাখার চেষ্টা করছি।
আপনার নাম?
প্রদীপ পড়ুয়া।
সাগরপুর একটি বিশিষ্ট গ্রাম, ১ নম্বর ব্লকের একটি বিশিষ্ট জনপদ।
এক নম্বর ব্লক।
এই জনপদ থেকে সাহিত্য পত্রিকা বেশ কয়েক বছর আগে এখানে প্রকাশ হতো। স্বরান্ন সামন্ত সম্পাদক ছিলেন। সেই পত্রিকার নাম ছিল অরিষ্ট, এবং অরিষ্ট বহুকাল প্রকাশিত হয়েছে, কিন্তু তারপর থেকে এখানে নতুন কোনো পত্রিকা প্রকাশ হয়নি। তাই এখানের যে নতুন করে সাগরপুর সাহিত্য পরিষদ সৃষ্টি হলো, সেই পরিষদের পত্রিকা দীপ্তি আমি মনে করি যে অরিষ্টের সেই শূন্যস্থান পূরণ করবে। সাগরপুর থেকে রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, STSP news Bangla, India news Kolkata, সবার খবর সবার আগে।